কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। ssc 2026 সালের যে শিক্ষার্থীগুলো, তোমাদের মূলত পাঠ্যসূচি প্রকাশ করা হয়েছে নতুন করে, সেইটা সংক্ষিপ্ত সিলেবাসে কিনা এই নিয়ে বিভিন্নজন বিভিন্ন রকম কথা বলতেছে। বিভিন্ন শিক্ষার্থী যারা রয়েছে তোমরা বিভিন্ন কনফিউশনের মধ্যে রয়েছো, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছো। আসলে মূলত তোমাদের সিলেবাসটা কিভাবে কি করতে হবে কি না করতে হবে, আজকে আমরা যত খুঁটিনাটি বিষয় রয়েছে তোমাদের সিলেবাসে সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। আচ্ছা, প্রথমে তোমাদের সিলেবাসটা নিয়ে কথা বলি, ঠিক আছে? সো তোমাদের সিলেবাসটা মূলত রয়েছে এখানে কিছু নতুনভাবে নতুন পাঠ্যক্রমে বিষয়গুলো সাজানো হয়েছে। এগুলা তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করলে বা তোমাদের শিক্ষকরা রয়েছে, তোমার যে পরিবারের সদস্য রয়েছে তার বিষয়গুলো দেখলে তুমি বুঝতে পারো, তাদেরকে বিষয়গুলো দেখাবা, ঠিক আছে? এখানে দেখো সৃজনশীল, যেমন বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে এখানে বিষয় দেওয়া রয়েছে, এখানে পূর্ণ নম্বর দেওয়া রয়েছে, এখানে প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন সুন্দর করে কিন্তু এখানে দেওয়া রয়েছে। জাস্ট তুমি এগুলো একটু পড়বা, ঠান্ডা মাথায় একটু খেয়াল করে পড়বা, দেখবা সকল বিষয়গুলো তুমি বুঝতে পারবা। এখানে তোমার বহু সৃজনশীল প্রশ্নের নম্বর থাকবে 50 নম্বর, বর্ণনামূলক প্রশ্ন থাকবে 20 নম্বরের, তারপরে তোমার বহু নির্বাচন অর্থাৎ এমসিকিউ থাকবে 30 নম্বর। প্রতিটি সৃজনশীল নম্বরের মার্ক থাকবে 10 নম্বর, বর্ণনামূলকের মার্ক থাকবে 10 নম্বর এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর থাকবে 1 নম্বর করে। সৃজনশীল প্রশ্ন কোথা থেকে করা হবে? বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে এখানে সৃজনশীল প্রশ্ন করা হবে গদ্য থেকে 4টি, কবিতা অংশ থেকে 4টি, মোট 8টি সৃজনশীল থাকবে। গদ্যাংশ থেকে ন্যূনতম 2টি, কবিতাংশ থেকে ন্যূনতম 2টি করে মোট 5টি প্রশ্নের উত্তর করতে হবে। ওকে, সহপাঠ্য রয়েছে এখানে, বহু নির্বাচন রয়েছে সুন্দরভাবে। বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রেও সেম করে এখানে সুন্দর বিষয়গুলো দেওয়া রয়েছে। তার গণিতের ক্ষেত্রেও সেমভাবে সুন্দর করে বিষয়গুলো দেওয়া রয়েছে, ঠিক আছে? বাংলা ফার্স্ট পেপার, এখানে ইংরেজি ফার্স্ট পেপার, ইংরেজি সেকেন্ড পেপার করে সুন্দর করে প্রতিটা বিষয় এখানে তোমার মার্ক কোনটায় কত, কীভাবে পরীক্ষা নেওয়া হবে, কী কী করতে হবে সুন্দরভাবে কিন্তু এখানে দেওয়া রয়েছে। ওকে, আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। এই অনুযায়ী তুমি 26 সালে এসএসসি পরীক্ষা দিবা। ওকে, এরপরে তোমার সিলেবাসটা নিয়ে কথা বলি। সিলেবাসে কী কী পরিবর্তন এসেছে? তোমার বাংলা প্রথম পত্র যে সিলেবাসটা সেটা এটা দেখো, এটা হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্র সিলেবাস। এইখানে দেখো প্রথমে রয়েছে পুস্তকার রয়েছে, শুভা রয়েছে, বই পড়া, তারপরে তোমার আমাটি বেপু, কিছু কিছু পরিবর্তন এসেছে। যেমন এখানে তোমার যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো এখানে কিন্তু কি কি পড়তে হবে, লেখকের নাম সব সুন্দরভাবে কিন্তু এখানে দেওয়া রয়েছে, শিরোনাম। তারপরে তোমার এইখানে কবিতাংশে যদি উপন্যাসে চলে যায়, এখানে কিন্তু হুমায়ুন আহমেদ একটা নতুন একটা উপন্যাসে যোগ করেছে। এরপরে তোমার আরও কিছু বিষয় রয়েছে এখানে, মোট ক্লাসের সংখ্যা কি কি, কয়টা ক্লাস নিতে হবে সপ্তাহে, সকল বিষয়গুলো এখানে ডিটেলস সহকারে কিন্তু দেওয়া রয়েছে। এই সিলেবাস অনুযায়ী 2026 সালে তোমার পরীক্ষা এভাবে করে তোমার সকল সাবজেক্টের সিলেবাস দেওয়া আছে। তুমি জাস্ট ওয়েবসাইটে যাবা, ওয়েবসাইট থেকে এখানে যে ডাউনলোড লিঙ্ক আছে এখানে ক্লিক করলে তুমি মোবাইল থেকে ডাউনলোড করে নিতে পারবা। ওকে, সো এরপরে এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যেমন তোমার এইখানে কিভাবে ক্লাস নেবে, অর্থাৎ এক শিফট স্কুলের ক্ষেত্রে বা যে স্কুলে দুই শিফটভাবে ক্লাস হয় সেই ক্ষেত্রে কী কী করতে হবে, সকল বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। এগুলো তুমি ডাউনলোড করে একবার করে দেখে নিবা, বা যারা অভিভাবক রয়েছে তারা এখান থেকে দেখে নেবেন আপনারা। ওকে, সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। সো তোমাদের যে সিলেবাসটা সেটা কিন্তু সংক্ষিপ্ত কোনো সিলেবাস না, এইটা মূলত তোমার 250 পৃষ্ঠার একটা বিশেষ সিলেবাস, যেটা তোমাদের থেকে শুরু হচ্ছে 2000 2026 থেকে যে তোমরা পরীক্ষা দিবা এটা তোমাদের থেকে শুরু হচ্ছে, ঠিক আছে? এটা কোনো সংক্ষিপ্ত সিলেবাস না, একটু নতুন, সম্পূর্ণ নতুন করে তোমাদের একটা সিলেবাস তৈরি করেছে, বিশেষ সিলেবাস, যেটা তোমাদের মূল্যায়ন করা হবে এই সিলেবাস অনুযায়ী। ওকে, আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। সো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।